হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। আপনি এই কাজের সাথে কত বছর যাবত সম্পৃক্ত আছেন?
আমি কাজের সংযোগ যাচ্ছি আপনার বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর। আচ্ছা, দীর্ঘদিন এই কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন।
হ্যাঁ, দীর্ঘদিন।
আপনার এখানে কি কি তৈরি করে থাকেন বেসিক্যালি?
এখানে আপনার মুড়া, দোলনা, আপনার হ্যাঙ্গার, ফার্নিচার, চেয়ার টেয়ার সবই তৈরি করা হয়।
আচ্ছা, এ- এখানে সবগুলো কি এই মানে কাঁচামাল হিসেবে বেতি?
হ্যাঁ, বেতি, বেত, সব বেত, শুধু বেত, বেত, বেতও আছে, বাঁশ, বেতও আছে, বাঁশও আছে।
শুধুমাত্র বেত, অন্য কিছু বাঁশও দেওয়া হয় মাঝে।
হ্যাঁ, বাঁশ আমরা কম কাজ করি, বেতেরটাই বেশি করি।
তো এখন তো বেত প্রায় বিলুপ্তির পথে, বেত খুব কম চোখে পড়ে আমাদের গ্রা- গ্রাম অঞ্চলে। এগুলোর কাঁচামাল কিভাবে সংগ্রহ করেন এ বিষয়ে জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো সংগ্রহ করি, গ্রামগঞ্জে সংগ্রহ করি। আসলে বিষয়টা কি, যে জিনিসটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, হ্যাঁ, সেই জন্য আমরা আস্তে আস্তে জায়গাটা সংগ্রহ করে আমরা এটা আস্তে আস্তে চালু করার চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, চালু করলে হয়তো যা হচ্ছে আমরা শ্রম তো দিচ্ছি, আমাদের ছেলেমেয়েরা যদি ধরে রাখলে কাজটা, তারা যদি পাঁচটা লোক খাটালো, হ্যাঁ, তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে।
আহ, হ্যাঁ। আচ্ছা, আপনারা নিজেরাই সংগ্রহ করেন এই বেত?
হ্যাঁ, আমরা নিজেরাই সংগ্রহ করি।
আচ্ছা, এই যে আপনি যে মুড়াটা বানালেন, এটা এটা কি মুড়াই নাকি টুরি?
না, টুরি, টুরি
এই টুরিটা বানাইতে কতক্ষণ সময় লাগছে সবকিছু কাজ রেডি থাকলে?
সব কিছু রেডি থাকলে আপনি মনে করেন যাবো তো দুই ঘন্টা, দুই ঘন্টা, দুই ঘন্টা।
দুই ঘন্টার মধ্যে। এটা এটা আমরা দেখলাম যে ওই পাশে এটা দেশের গন্ডি পেরিয়ে বাইরে বাইরের দেশেও তারা রপ্তানি করতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনার মাল আহ, সবগুলো কি দেশে সার্ভিস দেন?
হ্যাঁ, দেশেও দিই, বাইরেও যায়, বাইরেও যায়।
বাইরেও যায় না? আচ্ছা, এইগুলো কিরকম দামের মধ্যে সেল করা হয়?
এগুলো আমি সেল করে আপনার মনে করেন একশো বিশ তিরিশ, হ্যাঁ, এরকম এর ভিতরে থাকে।
একশো বিশ তিরিশ। আচ্ছা, এটা আয়ত্ত করা অভিজ্ঞতা দিয়ে
না না না, খুব কষ্ট, খুব কষ্ট। কাটা যায়, কাটা হেনে যায়, কাটা হেনে যায়,
এরকমটা হয় নাকি হাত হাত পায়ে কাটা ফোটে?
কাটা কাটা ফাটা হয়ে যায়, কেটে যায়, কাটা হেনে, হ্যাঁ, খুব কষ্ট কাজ, কঠিন কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই কঠিন কাজ।
তারপরেও করি, শিখেছি আমরা বাপদাদা থেকে, এইটা অন্য কিছু তো শিখতে পারবো না, সেই বয়স নাই, সেটা ধরে রাখছি।
এ আচ্ছা আচ্ছা, সেটা ধরে রাখছেন। তো আপনার কয় প্রজন্ম ধরে এই কাজের সাথে সম্পৃক্ত আছে?
আমার দাদা করছে, বাবা করছে, আমি করতেছি, তিন পুরুষ করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার জানা মতো যেটা।
আচ্ছা, আপনার ছেলে মেয়েদেরকে কি এই কাজের মধ্যে রাখ?
হ্যাঁ, না, ছেলে মেয়েরা এ কাজ দেয় নাই, ছেলে মেয়েরা এসব কাজ কষ্টের কাজ করতে চায় না, এত খুব কষ্ট কাজ।
আচ্ছা, তার মানে আপনার পর্যন্তই কি শেষ হয়ে যাবে কাজ?
হ্যাঁ, আমার কাজ পর্যন্ত শেষ হয়ে যাবে কাজটা, কারণ আমি যেহেতু ছেলেমেয়েরা শিখতে যাচ্ছে না, তবে কাজও বিলুপ্ত হয়ে যাচ্ছে হওয়ার পথে আর কি।
আচ্ছা, বেত বিলুপ্তি হয়ে যাচ্ছে, কাজও এটা হওয়ার পথে। আচ্ছা,
তারপর চেষ্টা করতেছি যে আসলে আগানো যায় কি না।
হ্যাঁ হ্যাঁ। আপনার এখানে কি কি কালেকশন আছে আমাদেরকে একটু দেখাবেন?
হ্যাঁ, দেখেন দেখেন দেখেন,
হুম, চলেন। এবং আমাদেরকে একটু দামের বিষয়টা একটু মেনশন করে দিবেন, তাহলে একটু যাতে সহজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সুন্দর সুন্দর কারুকার্যিত, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ
এই যে যেমন একটা মুড়া আপনার বসমান, এই মুড়া কিন্তু আমি চার দিন লাগেছে আমার বানাচ্ছি মনে করেন, তারপরেও আমি রেট কমায় দিচ্ছি আপনার, যে এই মালটা আপনার পনেরোশো টাকা এই মাল।
বানাতি, হ্যাঁ পনেরোশো টাকা, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ আচ্ছা, এ খুব মজবুতই তো।
হ্যাঁ, চার দিন কিন্তু আমি ধরি। হ্যাঁ হ্যাঁ, মজবুত, হেভি মজবুত।
আর এগুলো টেকসই, টেকসই সব লাইফ টাইম বলেন কি।
এবার হ্যাঁ হ্যাঁ, বাপরে, লাইফ গ্যারান্টি, একেবারে লাইফ গ্যারান্টি।
তারপরে আছে
আচ্ছা, এইগুলি মনে করেন যে কলম টলম রাখলেন, পেস্ট পেস্ট রাখলেন দিয়ে, আর এটা মনে করেন একটা ফুলের কাটা মেরে আপনি বাজার দিলেন, থাকলো।
কলমদানি, হ্যাঁ এক জায়গায় বাজায় রাখলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এগুলোও তাই। আচ্ছা, এগুলো আপনি মনে করেন যে ফুলে মুড়ি টুড়ি খাওয়ার জন্য ডালা খাইছি, হ্যাঁ, এগুলো আবার হারিয়ে গেছে মনে করেন।
মুড়ি টুড়ি খাওয়ার জন্য আমরা ছোটবেলায় যে খাইছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলোর দাম কিরকম, দামের বিষয়টা একটু বলে দেবেন।
আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে আমি দেড়শো টাকা আমরা বিক্রি করি, দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ,
আর ওই কলমদানি ওটা
তো কলম দাম মনে করেন আড়াইশো টাকা, আড়াইশো আড়াইশো টাকা।
আড়াইশো। আচ্ছা, তারপরে পর্যায়ক্রমে আমরা দেখতে পাচ্ছি উপরে সুন্দর সুন্দর আয়না, আয়না, সেই আলিফ লায়লার আয়না, তিনশো পঞ্চাশ টাকা করে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটা তো মনে করেন যে তিনশো আর তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করি। হ্যাঁ, আচ্ছা, এই যে ফলের ট্রে মনে করেন, ফলের ট্রেগুলো মনে করেন যে দুশো আশি টাকা, আশি টাকা ফলের ট্রে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি টাকা করে। আচ্ছা, খুব মজবুত তো এগুলো, হেভি মজবুত।
হ্যাঁ, হেভি মজবুত, বললাম লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এইগুলোর তুলনা, এরা ছেলেপেলে বাচ্চারা আর হ্যাঙ্গার ওই দড়ি যদি বাজে, এটা দড়ি যদি বাজে বুঝছেন, ঝরলই, এটা ঝরলই।
বাচ্চাদের, ছোট বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, খেলা, এটা এটা বুঝতে পারতেছি। হ্যাঁ হ্যাঁ, এটাও বেতের সম্পূর্ণটাই।
হ্যাঁ হ্যাঁ, বেঁচে।
আচ্ছা, তারপরে এটার বর্তমান প্রাইস কত?
হুম, আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস বর্তমান লেগে আপনার আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা,
মনে করেন এই যে ফলের ঝুড়িটা, হ্যাঁ, এই যে ফলের ফলের ঝুড়ি, হ্যাঁ, ফলের ঝুড়ি, হ্যাঁ, এটা মনে করেন যে সাড়ে পাঁচশো টাকা।
এই যে ফলের, খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা যে কারো মন কাড়বে। চারপাশের কারুকাজ সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা, হ্যাঁ, হ্যাঁ, ফল ফল সুন্দর লাগবে, যত ফল সাজাবেন সুন্দর লাগবে, ভালো লাগবে।
এখানে ফল সাজালে আরো বেশি সুন্দর লাগবে।
ড্রেসিং টেবিলে গেলে একটা বিল্ডিং রুমের ভিতরে ঢুকলে জিনিসটা সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু খোলামেলা জায়গা, এই দোকানটা সুন্দর বলা।
এই যে, হ্যাঁ, এই যে আলিফ লায়লার ফলের ঝুড়ি, রাইট, এই যে সিনবাদের ফলের ঝুড়ি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এইগুলো মাল মনে করেন যে কালেকশন আছে।
আচ্ছা, এইগুলো কালেকশন আছে। আর নতুন করে কি কোনো কিছু সংযোজন,
হ্যাঁ, করবো, যদি দল করবে তো করবো, নতুন করে
কি পরিবর্তন হলে?
দয়াল যদি করবে, যে সৃষ্টিকর্তা মালিক যদি করার ক্ষমতা যদি দেয় আমি করবো।
আচ্ছা
নতুন কিছু মানে একবারে ডিজিটাল, একবার সে ডিজিটাল বানাবো জিনিস।
আচ্ছা আচ্ছা, কারণ হারিয়ে যাওয়া জিনিসগুলো আপনি সংরক্ষণ করছেন এবং নতুন করে এটা রূপ দিচ্ছেন, এটা
হ্যাঁ হ্যাঁ, আবার ফিরে, হ্যাঁ, ওটি যখন সার্টিফিকেট করে আবার মানে অন্য মডেল তৈরি করবো, যেটা বিলীন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না আপনার হাতের কাজ অনেক সুন্দর, যেটা দেখেই বোঝা গেল এত সুন্দর সুন্দর জিনিসপাতি এগুলো চলবে।
হ্যাঁ, করবো। আচ্ছা, হ্যাঁ, ওই যে, হ্যাঁ
আহ হ্যাঁ, আচ্ছা, আমরা দেখতে পেলাম আমাদের এই ভিডিওটা অনেক অনেকে দেখে তাদের লোভ জাগবে এগুলো নেওয়ার। আসলে তারা কিভাবে পেতে পারে আমার দর্শকদের একটু কিছু বলার।
হ্যাঁ, তারা মাতপুর আসলেই পাবে।
পাবনা জেলার সাথিয়া উপজেলার আতাইকুলা থানার মাতবুর, এটা হাই ঢাকা এবং পাবনার হাইওয়ের মধ্যবর্তী একটা জায়গা।
আর পাবনা জেলা হচ্ছে সাথে সাথে মাতপুর, হ্যাঁ, জায়গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।